আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আবার পুনরায় ভিডিও চালু করলাম। আমি মিরাজ বরাবর আপনারা জানেন, তবে আমার আরেকটা পরিচয় আছে, আমি একজন লেবানন প্রবাসী। তো লেবাননের বিষয়ে কিন্তু অনেক ধরনের ইনফরমেটিভ ভিডিও অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সেটা আপনারা কম বেশি সবাই জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। আর অনেকেই কমেন্ট করছেন, অনেক দেখলাম, কিন্তু আসলে আমি কোনো কমেন্টের উত্তর এখন পর্যন্ত দিতে পারিনি। প্রায় চার মাস হয়ে গেছে, চার মাস পরে আবার ভিডিওতে আসলাম। আর এর একটা রিজন হচ্ছে হলো আমার যে ডিভাইসটা দিয়ে আমি আসলে ভিডিওর কাজ করতাম সেটা একটু সমস্যা হয়েছিল, সেই জন্য আমার আসলে ভিডিও মেকিং করা আপলোড করা হয় নাই। যাই হোক, যে কোনো কারণবশত সব কিছু ঠিকঠাক পুনরায় আবার আসলাম আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার রেগুলার কথা হবে, রেগুলার ভিডিও আপলোড হবে। যারা লেবাননে ছিলেন, লেবাননে যাওয়ার যে অবস্থায় ছিলেন, অবশ্য জানা মতে তারা চলে গেছেন লেবাননে, তো কে কোথায় আছেন সেটা অবশ্যই জানাবেন, আর কোথায় কি কাজ করতেছেন, কেমন আছেন সেটা কিন্তু সবাই শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। ইনশাল্লাহ সবার কমেন্টের উত্তরে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে কথা হবে আজকে ভরপুর কমেন্টে, কারণ আপনাদের যারা আমার পরিচিত ভাই বিরাদার আছেন, যারা পরিচিত রেগুলার ভিডিও আমার ভিডিওগুলো দেখতেন, তাদের সাথেও কথা বলাটা জরুরি। কারণ হঠাৎ করে চার মাস কিন্তু অনেক দিনের ব্যাপার, যে চার মাসের ভিতরে কোনো খবর নাই। এর ভিতরে কিন্তু আমি ঢুকে দেখছি বহু বহু কমেন্ট আসছে, বহু বহু কমেন্ট আসছে, যে কমেন্টগুলোর উত্তর দেওয়া অনেক জরুরি ছিল, কিন্তু আমি লাইনে ছিলাম না। হয়তো আপনারাও বিষয়টা মার্ক করতে পারছেন যে হয়তো মিরাজ ভাই লাইনে নাই যে কোনো কারণবশত, যার জন্য কিন্তু আপনি কমেন্টের উত্তরগুলো পাইতেছেন না বা পান নাই। আসলে এই হচ্ছে হলো মূল বিষয়। আর আজকের ভিডিওটা আসলে করা হচ্ছে এই জন্যই যে আপনাদের সাথে একটু কথা বললাম, পুনরায় আবার ফেরত আসছি সেই বিষয়টা জানানোর জন্য, অবগতির জন্য, আর সেই সাথে সবাই কেমন আছেন সেটা জানার জন্য। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি, বর্তমানে বাংলাদেশে আছি। তবে কতদিন বাংলাদেশে আছি সেইটা আসলে বলা খুবই কঠিন, এই আর কি বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।